নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজ হলো রবিবার, ঘড়িতে সময় এখন সন্ধ্যা সাতটা। এদিকে রান্নাঘরে এসেছি, এসেই মামামের জন্য কটা ভাত তুলে দিয়েছি। একটু পেঁপে সিদ্ধ, সেই সঙ্গে একটু আলু সিদ্ধ দিয়েছি। শুধু মামামের জন্যই রান্না করছি। আর আমাদের সববার নেমন্ত্রণ রয়েছে বিয়ে বাড়িতে, তো তোমাদের তো আগেই বলেছি। আর জানো তো, বিয়ে বাড়িতে যাওয়ার আগেই মামামের খাবারটা রেডি করে রাখছি, না হলে এসে ওকে আবার খাওয়াতে হবে, ওই জন্যই যে আগেই রেডি করে রাখি। তো এদিকে ওই জন্যই চালটা বসিয়ে দিয়েছি, আর ঘরে কিছু কাজ রয়েছে টুকটাক, সেগুলো একটু করব। তো এদিকে বিছানাটা এখন একটু গুছিয়ে নেব, সন্ধ্যার দিকে বিছানাটা একটু গুছিয়ে পরিপাটি করে নিই। তো এদিকে মামামের সঙ্গেও কিছুটা সময় কাটাবো, তারপর কিন্তু আবার রান্নাঘরে যাব, গিয়ে দেখব যে ভাত কতদূর কি হলো। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচণ্ডই হাওয়া দিচ্ছে, আর আজকে রাতের দিকে মানে অনেক রাতের দিকেই ঝড়টা আসবে, ওই জন্যই যে সকাল সকাল বিয়ে বাড়িতে যাব। তোমাদের দাদাভাই বলেছে যত সকাল সকাল যাওয়া যায় ততই কিন্তু মঙ্গল। আর কি জানো তো, আমাদের কাছের আত্মীয়র জন্য বিয়ে বাড়িতে যেতেই হবে, না গেলে কিন্তু একদমই ভালো দেখা যাবে না। তো যাই হোক, এইদিকে কিন্তু বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। আর মাম্মাম দেখো একটু বায়না করেছিল, আমি দিইনি সেই জিনিসটা, ওই জন্যই কিন্তু কান্না করছে এই দেখো। তো এখন আমি রান্নাঘরে যাব আর ভাতটা দেখব যে কতদূর কি হলো। তো এই যে উতুর এসে গেছে, আর পনেরো মিনিট হয়তো লাগবে, তারপর কিন্তু হয়ে যাবে। তো এই যে ঘরে এসেছি, এসেই মাম্মামের ড্রেসটা বের করলাম। তো এই ড্রেসটাই কিন্তু মাম্মামকে পরাবো, আর এটা কিন্তু কিছুদিন আগে আমি কিনেছিলাম। তো যাই হোক, এই যে দেখো মামামের ড্রেসটা, ওর জিনিসগুলো আগে আগেই বের করে রাখছি সাইড করে, আর তারপর কিন্তু আমি রেডি হব, রেডি হয়েই কিন্তু মামামকে রেডি করাবো। তো ওকে তো বেশি সময় লাগবে না রেডি করাতে, রেডি হতে সময় লাগবে সবচেয়ে বেশি আমার। মামামের জামা কাপড় সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছি। এদিকে আমার শাড়িটা এখন বের করে নিলাম। তোমাদের তো আগেই দেখিয়েছি যে এই শাড়িটা আমি বিয়ে বাড়িতে পরে যাব। তো এখন এই যে বের করে নিলাম, আর একে একে কিছু সোনার গয়না এখন আমি যেগুলো পরবো সেইগুলোই কিন্তু এখানে রাখছি।
তো যাই হোক, একজন দিদিভাই আমাকে জানিয়েছিলে যে তোমার সীতাহারটা আমাকে দেখিও, অবশ্যই সেই দিদিভাইকে কিন্তু আজকের ভিডিওতেই ভালোভাবে দেখিয়ে দেব। বিয়েতে এক মনে খুব যেতে ইচ্ছা করছে, আর এক মনে কিন্তু যেতে ইচ্ছা করছে না, কেননা বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। আর একদিকে আমাদের কিন্তু একদম কাছের আত্মীয়, ওই জন্য কিন্তু যেতে হবে। আমার শ্বশুরমশাইয়ের ভাগ্নের ছেলের বিয়ে, বুঝতেই পারছো, একদম নিকট আত্মীয়, ওই জন্য কিন্তু বিয়েতে যতই অসুবিধা হোক যেতে হবে। তো এদিকে আমার সমস্ত জিনিস কিন্তু রেডি করে রেখেছি, একটু পরেই রেডি হব। এদিকে সীতাহারটা মাম্মামকে পরিয়ে দিলাম, তো মাম্মাম কিন্তু একদম টেনে হিঁচড়ে খুলে দিচ্ছে। আদিশ্রীকে গলায় কোনো চেন বা মালা কিছুই কিন্তু দেওয়া যায় না, এইভাবেই টেনে হিঁচড়ে খুলে ফেলে, ওই জন্য ভয়ে কিন্তু দিই না। তো যাই হোক, এই যে দেখো আমার ঝুমকোটা এখন এই যে বক্স থেকে খুলে নিলাম, আর বক্সটা কিন্তু আমার বেশ ভালো লাগে, খুব কিউট লাগে। এদিকে আমি শাড়িটা পরে নিয়েছি, এখন কিন্তু একটু সেজে গুজে নেব। তো মামামের ভাতটা কিন্তু রান্না করা হয়ে গেছে। বাচ্চার খাবারটা যদি রেডি করা থাকে তাহলে কিন্তু মায়ের টেনশন অনেকটাই কমে যায়। তো মেয়েকে কিন্তু সন্ধ্যার সময় একবার খাইয়েছিলাম, এখন আর খাওয়াবো না, বিয়েবাড়ি থেকে এসে তারপর কিন্তু ওকে খাওয়াবো। তো এই যে দেখো শাড়িটা পরে আমি বসে পড়েছি সাজগোজ করতে। তো এখন আমি সেজে গুজে নিচ্ছি। আর একটা বিষয় কি জানো তো, তোমাদের দাদাভাই আসেনি, মাঝে একবার ফোন করেছিল যে তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, কেননা তোমার রেডি হতেই অনেকটা সময় লাগে। আর সত্যিই তাই, মেয়েদের কিন্তু রেডি হতে অনেকটাই সময় লাগে। তো দেখো আমি কিন্তু মাম্মামকে ওর ঠাকুরদাদার ঘরে রেখে এসেছি, আর এদিকে কিন্তু আমি একটু ভালোভাবে রেডি হচ্ছি, না হলে আমার কাছে থাকলে একদমই কিন্তু রেডি হতে দেয় না। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু জিনিসপত্র নিয়ে একদম মানে খেলাধুলো করে তো, আর জিনিসপত্র এলোমেলো হয়ে যায়। আমার সাজগোজ কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সোনার গয়নাগুলো পরে নেব। তো এইগুলো পরতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর একটা বিষয়, আমার মেয়ে কিন্তু ওর দাদাভাইয়ের ঘরে রয়েছে জন্য আমি এখানে নিশ্চিন্ত মনে সাজগোজ করছি। আর একটা বিষয়, তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে যে কতবার আমি তাড়া খেতাম তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এখন আমি এই চোকারটা পরে নেব, আজকে আর নেকলেস পরলাম না। তো এই সোনার গয়নাটা পরার পরে আমি একটু সীতাতে সিঁদুর নেব, তো সিঁদুর তো নেওয়া হয়নি এখনও পর্যন্ত। প্রচণ্ড পরিমাণে গরম ঘরের মধ্যে, আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। তো যাই হোক, আমি এদিকে রেডি হয়ে তারপর আবার মাম্মামকে রেডি করাবো। তো আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই আগে আগেই চলে যাবে বিয়ে বাড়িতে, তারপর তোমাদের দাদাভাই আসবে, তারপরেই আমি তোমাদের দাদাভাই আর মাম্মাম একসঙ্গেই বাইকে করে যাব। তো এখন আমি সিঁদুর নিয়ে নিচ্ছি, আর গুঁড়ো সিঁদুর পরতে কিন্তু বেশ ভালো লাগে। বিয়ে বাড়িতে এইভাবে সিঁথিতে একটু গুঁড়ো সিঁদুর নিলে আমার তো খুব ভালো লাগে, দেখতেও কিন্তু অনেকটা মানে লুকটা চেঞ্জ হয়ে যায়। তো সীতাহারটা কিন্তু আমি পরে যাব না বিয়ে বাড়িতে, তো দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি পরলাম। একজন দিদিভাই আমাকে দেখাতে বলেছিল, সেই উপলক্ষে কিন্তু একটু পরলাম।
তোমাদের একটা কথা বলি, তো কথাটা হচ্ছে এই সীতাহারটা কার জানো তো? তো তোমাদের না বললে তোমরা জানবেই বা কী করে। এই সীতাহারটা হলো আমার মাম্মামের। তো ওর মুখে প্রসাদের সময় ওর বাপি ওকে দিয়েছিল এই সীতাহারটা। তো ও এখনও ছোট, আদিশ্রী এখনও অনেকটাই ছোট, ও পরতে পারে না, ওই জন্যই কিন্তু আমি পরি। আর আদিশ্রী যখন বড় হবে তখন তো ওর বাপি ওকে আর একটা তৈরি করে দেবে। আমি এখন পরতে লাগি। তো আমি এখন অনুষ্ঠান বাড়িতে যাই, সত্যি পরতে ইচ্ছা করে, ওই জন্যই কিন্তু পরি। তো একে একে এখন আমি শাঁখা বাঁধানো পলা বাঁধানো পরে নেব। তো আমি শুধু বাঁ হাতেই শাঁখা বাঁধানো আর পলা বাঁধানোটা পরবো, আর ডান হাতে শুধু চুড়টাই পরবো। তো একটা চুড় পরলেই কিন্তু অন্য কিছু পরা লাগে না। তোমাদের দাদাভাইকে বললাম যে চুড়টা একটু পরিয়ে দিতে, কেননা এই যে খিল টাইপের থাকে তো একা হাতে পরা যায় না। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের বাড়িতে আসার আগেই আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি মাম্মামকে রেডি করাবো। তো এই যে দেখো আমার চুড়টা, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা গয়না। তোমাদের দাদাভাই আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে বানিয়ে দিয়েছিল। তো এদিকে মাম্মামকে এখন আমি রেডি করাচ্ছি। আমি তো রেডি হয়ে গেছি, মাম্মামকে তো তেমন কিছু রেডি করানোর নেই। মাম্মামের এই স্কার্টটা দু বছর বয়সী বাচ্চাদের অনুযায়ী এনেছিলাম। দেখো ওপরের টপটা একটু টাইট টাইট মনে হচ্ছে। তো যাই হোক, বাচ্চাদের কিন্তু বেশি আবার বড় ড্রেস পরালে কিন্তু ভালো লাগে না দেখতে। তো এখন মাম্মামকে ওয়াইপস দিয়ে মুখটা ভালো করে মুছে দেব, তারপর ক্রিমটা লাগিয়ে একটা টিপ দিয়ে দেব, তারপর কিন্তু ও সাজগোজ কমপ্লিট হবে। আর তোমাদের দাদাভাই তো রেডি হতে তেমন একটা সময় লাগে না। আর মাম্মামকে সন্ধ্যার দিকে খাইয়ে দিয়েছি, আর ওকে কিন্তু এসেই খাওয়াবো। আর এখনও কিন্তু নটা বাজেনি, তো বিয়েবাড়িতে যাব, নটার আগেই কিন্তু বিয়েবাড়িতে পৌঁছবো। আমাদের বাড়ি থেকে হয়তো এক মিনিট লাগবে বাইকে যেতে, একদম কাছেই, আমার হয়তো সাতটা কি আটটা বাড়ি পরেই ওনাদের বাড়ি। তো আমার মাম্মামকে কিন্তু রেডি করানো হয়ে গেছে। তো একটা জিনিস বাকি আছে, এখন মাম্মামকে একটা ক্লিপ লাগিয়ে দেব। তো ওর চুল কিন্তু এখনও ছোট, তবুও আমি লাগিয়ে দেবো। ক্লিপ পরলে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। তো এই যে দেখো মাম্মামকে ক্লিপ পরাচ্ছি, কতক্ষণ থাকবে সেটাই কিন্তু মনে মনে ভাবছিলাম। একজন দিদিভাই আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছো। সেই কমেন্টটি হচ্ছে, আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি কি সবসময় একটা কালারেরই নেল পলিশ পরো? হ্যাঁ গো, বেশ কিছুদিন হচ্ছে একটা কালারেরই নেল পলিশ পরছি, আর কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে রামা গ্রিন কালার। তো যাই হোক, অন্য কালারের নেল পলিশও আছে, এর পরের দিন কিন্তু অন্য কালারের নেল পলিশ পরবো। তো এদিকে মাম্মাম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর আমিও কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। একটা জিনিস শুধু বাদ রয়েছে, সেটা হচ্ছে একটা টিপ।
তো আমার টিপের পাতাগুলো বেশিরভাগ আমার পার্সের মধ্যেই থাকে, কিন্তু পার্স নিয়ে সবসময় মাম্মাম খেলা করে। আর পার্সের মধ্যে বিশ্বাস করো একটা টিপের পাতাও নেই, অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। তো যাই হোক এইভাবেই যাব। আর মাম্মাম দেখো হাই তুলছে, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা বেরোবো। আর আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই কিন্তু আগে আগেই বেরিয়ে গেছে। তো এই যে মাম্মামকে এখন কিটো পরিয়ে দিচ্ছে ওর বাপি। আর বাইরে জানো তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, এখনও বৃষ্টি নামেনি। তো বৃষ্টি নামার আগেই কিন্তু খেয়ে দিয়ে চলে আসবো। নটা কিন্তু এখনও বাজেনি। তো এই ক্লাসটা আমি এখন নিয়ে যাব। তো এটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি অনেকবার কিন্তু নিয়েছি বিয়ে বাড়িতে, তবুও কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো একটু ক্যামেরার সামনে একটু ঢং করছি আর কি। আর মেয়েরা তো সাজগোজ করলে একটু ক্যামেরা বা আয়না দেখলে একটু ঢং করেই থাকে।
তো দেখো রেডি হয়ে গেছি, আমি কিন্তু প্রথম রেডি হয়েছি, তারপর মামামকে রেডি করালাম। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে, ও কিন্তু রেডি হয়ে গেছে। তো প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো চলো এখন বিয়ে বাড়িতে বেরোবো, আর তোমাদের সঙ্গে দেখা হবে একবারে বিয়ে বাড়িতে গিয়ে। তো চলো।
চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো বিয়ে বাড়িতে একটা লোকও নেই, একদম ফাঁকা হয়ে গেছে। বিশেষ করে ঝড়ের ভয়েই অনেক লোক আসেনি। বিশেষ করে আমাদের গ্রামের বাড়ির থেকে সবার আসার কথা ছিল, কেউই আসেনি। তো এদিকে বউকে তোমাদের দেখালাম। তো এই যে দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর আমি একটু দাঁড়ালাম পাশে। তো যাই হোক এখন কিন্তু খাওয়া দাওয়াটা করব। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা অনেক আগেই এসছে, আমাদের বারবারই বলছিল যে খেতে বসে যাও আর তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আমি কয়েক পিস চিকেন পকোড়া নিলাম, একটু খেলাম, তারপর কিন্তু এখন আবার খেতে যাব। কেননা শ্বশুরমশাই শাশুড়ি মা না থাকলে যদিও একটু থাকতাম, কিন্তু ওনাদের তাড়ার জন্য তাড়াতাড়ি কিন্তু খেতে বসে গেলাম। তো এই যে দেখো আমাদের টেবিলে তোমাদের দাদা ভাই, আমি আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বসেছি। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করব। বিশ্বাস করো এই সময় বাড়িতে কখনোই খাই না, কিন্তু এই ঝড়ের ভয়েই কিন্তু তাড়াতাড়ি খেতে হচ্ছে যে তাড়াতাড়ি করে বাড়িতে যাব। তো রাতের দিকেই কিন্তু বারোটা কি এগারোটার দিকে অনেক ঝড় হবে। এখনও কিন্তু বৃষ্টিটা শুরু হয়নি, কিন্তু ঝড় হচ্ছে। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা গিয়ে একটু বসবো প্যান্ডেলের ভেতর, তারপর কিন্তু বেরোবো। শ্বশুর শাশুড়ি মশাই বেরিয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। তোমাদের দাদাভাইকে বললাম একটু বসো তারপর বেরোবো। এই মাত্র কেবল খেয়ে উঠলাম। তো মাম্মাম দেখো এত পরিমাণে ছোটাছুটি করছে, আর আমার পক্ষে সম্ভব না ওকে আটকে রাখার, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। তোমাদের দাদাভাই হাঁপিয়ে ওঠে ওকে রাখতে গিয়ে। তো এদিকে একটু বাইরে দাঁড়িয়েছিলাম যে একটু ফটো তুলবো, কিন্তু একটু ভালো ফটো আসছিল না, অনেক ধরনের লাইট ছিল জন্য ভালো ফটো আসছিল না। তো যাই হোক এখন আমরা বাড়িতে যাব। তো আমাদের খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে।
বাড়িতে এসে শাড়িটা চেঞ্জ করে হাত পাটা ধুয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন মাম্মামকে খাওয়াবো, তার জন্য ভাতটা রেডি করতে হবে। তো মাথায় কিন্তু টেনশন রয়েছে যে মেয়েকে খাওয়াতে হবে। এখন কিন্তু রাত সাড়ে নটা বেজে গেছে। তো ওই জন্যই ভাবলাম যে ঝটপট করে আর সময় নষ্ট করব না, মাম্মামকে আগে খাইয়ে দিই, তারপর এদিকে আমি ফ্রেশ হব। তো মাম্মামকে খাওয়ালে কিন্তু আমার অনেকটা নিশ্চিন্ত মনে হবে। এই যে পেঁপে সেদ্ধ দিয়েছিলাম আর সেই সঙ্গে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, এখন বাটার দিয়ে খাইয়ে দেবো মাম্মামকে। তো বাচ্চা না খেলে মায়ের যে কী টেনশান হয় সে একমাত্র মাই জানে। তো এদিকে মাম্মামকে খাইয়ে দাইয়ে চলে এসেছি ঘরে। এখন আমি একটু ফ্রেশ হব। তো এই কাজল এই সমস্ত নিয়ে কিন্তু ঘুমোনো যাবে না। আর প্লাস্টিকের ফুল ব্যবহার করেছিলাম। আমার শ্বশুরমশাইকে আজকে বলেছিলাম যে বাবা ফুল নিয়ে আসতে, কিন্তু জানো তো সকালবেলা পাইনি। আর যেখানে ফুল একটা ফুলের দাম পঁচিশ টাকা, তো সেখানে ষাট টাকা চাইছিল। ওই জন্য বাবাকে বললাম যে থাকবে, আনতে হবে না, প্লাস্টিকের ফুল রয়েছে ঘরে, তো ওই ফুলই নিয়ে যাব। তো জানো তো এই প্লাস্টিকের ফুল কিন্তু খুব ভালো, তো যে কোনো অনুষ্ঠানে কিন্তু ব্যবহার করা যায় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন আমি মুখটা ওয়াইপস দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এখন একটু কোকোনাট অয়েল মুখে লাগিয়ে নেব। আর কোকোনাট অয়েল মুখে লাগালে সত্যি এত ভালো লাগে, আর মুখের স্কিনও কিন্তু একদম সফট থাকে। তো আমি কিন্তু এইভাবেই মুখে কোকোনাট অয়েলটা লাগিয়ে থাকি, আর কোকোনাট অয়েল কিন্তু একদম খুব ভালো। তো এদিকে সীতাহারটা এখন তোমাদের আমি দেখাবো। তো একজন দিদিভাই আমার কাছে দেখতে চেয়েছিলে যে আমার সীতাহারের ডিজাইনটা, এই যে দেখো সীতাহারের ডিজাইনটা। আর সীতাহারটা কিন্তু অনেকটাই বড়, আমি যখন পরি তখন কিন্তু আমার পেটের অর্ধেকটা চলে যায়, মানে নিচের দিকে, এতটা পরিমাণে বড়। আর দেখো সীতাহারটা কিন্তু আমার খুবই পছন্দের। তো এটা হলো মাম্মামের সীতাহার, তবুও আমার আমার বলছি। তো চলো তোমাকে কিন্তু আমি ভালোভাবে ডিজাইনটা দেখিয়ে দিলাম। এদিকে দেখো মাম্মামকে কিন্তু জামাটা পরিয়ে দিলাম, কেননা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর দেখা হবে কিন্তু তোমাদের সঙ্গে পরের ব্লগে। গুড নাইট বন্ধুরা।